আজকে আমরা দেখব ডাচ বাংলা ব্যাংকের এটিএম বুথ থেকে কীভাবে টাকা তুলতে হয়। অর্থাৎ আপনি ভিসা কার্ড অথবা নেক্সাস পে কার্ড অথবা নেক্সাস কার্ড ব্যবহার করে কীভাবে আপনি ডাচ বাংলা ব্যাংকের ফাস্ট ট্র্যাকে গিয়ে বা এটিএম বুথ থেকে টাকা তুলবেন, চলুন আজকে স্ক্রিনে দেখে নিতে।
যে কোনো একটা এটিএম মেশিনে গিয়ে আপনি উপরে সার্কিট রেখে জাস্ট এটিএম কার্ডটা ঢুকিয়ে দিবেন। ঢোকার পরে আপনি একটু অপেক্ষা করবেন, অপেক্ষা করে পিন চাইবে। তো আপনি পিন নম্বরটি, গোপন নম্বর যা আছে সেটি আপনি কিপ্যাড টাইপ করে দিয়ে দিবেন। দেওয়ার পরে দেখুন উপরে মেনু আছে, জাস্ট ফাস্ট ক্যাশ, ফাস্ট ক্যাশে ক্লিক করে আপনি দিতে পারেন, অথবা অন্য অ্যামাউন্ট সিলেক্ট করে সেখানেও কিন্তু আপনি এরকম টাকার পরিমাণ লিখে দিতে পারেন। ফার্স্ট ক্যাশে আপনার অ্যামাউন্ট লেখাই থাকে, আর আদার অ্যামাউন্টে গিয়ে আপনি এভাবে লিখে দিতে পারেন। লিখে দেওয়ার পরে জাস্ট আপনি কারেক্টে ক্লিক করবেন, তারপরে আপনি রিসিপ্ট চান কি না চান নোতে ক্লিক করবেন। নোতে ক্লিক করার পরে দেখবেন ট্রানজ্যাকশন শুরু হয়ে গেছে। ট্রানজ্যাকশন শুরু হলে আপনি নিচে ক্যাশ টাকার জন্য হাত দিয়ে রাখবেন, ওখানে দেখুন নিচে একটু অংশ দেওয়া আছে। এইভাবে আপনি ক্যাশ টাকাটি সংগ্রহ করবেন। ক্যাশ টাকাটি এখান থেকে সংগ্রহ করার পরে আপনার কাজ হচ্ছে কার্ড পাওয়ার জন্য অপেক্ষা করা। তো এই যে টাকাটি বেরোচ্ছে, আপনি বেরোনোর সাথে সাথে টাকাটি টান দিয়ে নিয়ে নেবেন। টাকাটি নিতে বিলম্ব করলে কিন্তু আপনার কার্ড আটকে যেতে পারে। এখন আপনার কার্ডের জন্য আপনাকে জিজ্ঞেস করছে আরও লেনদেন করবেন, নোতে ক্লিক করে আপনি আপনার কার্ডটি পেয়ে যাবেন।
এভাবে অন্য ব্যাংকের অ্যাকাউন্টে যদি টাকা থাকে অ্যাপের মাধ্যমে ডাচ বাংলা ব্যাংকের অ্যাকাউন্টে ট্রান্সফার করে আপনি কিন্তু নেক্সাস কার্ড দিয়ে ফ্রিতে টাকা তুলতে পারেন, অথবা দেখা যাচ্ছে যে আপনি যে ভিসা কার্ড থাকে সেটি দিয়েও কিন্তু চার্জ প্রযোজ্য হারে আপনি টাকা তুলতে পারবেন। তো এইভাবে খুব সহজে আপনি আপনার লেনদেন প্রক্রিয়া সম্পন্ন করতে পারেন। ধন্যবাদ।